আসসালামু আলাইকুম, ফারজানা নাহিদ জানাচ্ছেন টিভিতে দেশের খবর। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, নিয়ে যাব পুরো খবরে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন দেশের আপামর জনতা। সকালে রংপুর টাউন হল বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি পুষ্পমাল্য অর্পণ করেছেন বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম সহ বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পাশাপাশি শ্রদ্ধা নিবেদন করেছে স্থানীয়রা। এ সময় নীরবতা পালন, দোয়া এবং আলোচনা সভার আয়োজন করা হয়। পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ময়মনসিংহে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। এ সময় বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং রাজনৈতিক কর্মীরা উপস্থিত ছিলেন। খুলনার গল্লামারী স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করেছে জেলা প্রশাসন এবং স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা। চট্টগ্রামে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। এদিনের শহীদ জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধায় স্মরণ করছে বিভিন্ন স্তরের মানুষ। এছাড়া রাজশাহী, মুন্সিগঞ্জ, পাবনা, মেহেরপুর এবং মৌলভীবাজারে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। বরিশালের শহীদ বুদ্ধিজীবী দিবসে ফুল দিতে যাওয়া মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আফরোজা নাসরিন এবং তার অনুসারীদের উপর হামলার অভিযোগ উঠেছে। বরিশাল সদর আসনের দলের প্রার্থী মজিবুর রহমান সরওয়ারের অনুসারীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন নাসরিন। তিনি বলেন, শহীদ বেদিতে ফুল দিয়ে বের হবার সময় মহানগর ছাত্রদলের সহসভাপতি তরিকুল ইসলামের নেতৃত্বে হামলায় কয়েক নারী সহ দশ নেতাকর্মী আহত হন। তবে হামলার বিষয়টি অস্বীকার করেন সরওয়ার অনুসারীরা। তারা বলেন, ভাবমূর্তি নষ্ট করার জন্য এমন অভিযোগ করা হয়েছে। বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের চুয়ান্নতম শাহাদাত বার্ষিকী আজ। দেশকে শত্রুমুক্ত করতে গিয়ে উনিশশো একাত্তর সালের এই দিনে চাঁপাইনবাবগঞ্জে পাক বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে শাহাদাত বরণ করেন তিনি। তার শাহাদাত বার্ষিকী উপলক্ষে সকালে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা তীরবর্তী রেহাইচরের শাহাদাত স্থলে জেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়াও ঐতিহাসিক সোনা মসজিদ প্রাঙ্গণে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে দোয়া করা হয়। ওসমান হাদির মাথায় এখনও গুলির একটি অংশ রয়ে গেছে। সকালে সিটি স্ক্যান পরীক্ষা শেষে নিউরোসার্জন ডাক্তার আব্দুল আহাদ জানান, হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক। সিটি স্ক্যান রিপোর্ট পর্যালোচনা শেষে এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, মস্তিষ্কের রক্তনালীর যে অংশে সবচেয়ে বেশি সেখানে গুলি করায় রক্তক্ষরণ বেশি হয়েছে এবং মস্তিষ্ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। হাদির ব্রেইনে অক্সিজেন স্বল্পতা এখনও আছে এবং ফুসফুসের অবস্থা অপরিবর্তিত বলে জানান তিনি। ডাক্তার আব্দুল আহাদ জানান, ওসমান হাদিকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া হতে পারে।
তার কনজারভেটিভ ম্যানেজমেন্ট চলছে, তার ব্রেনে যে ইডেমা আছে, চাপ আছে, সেগুলোর জন্য মেডিকেল যে ম্যানেজমেন্ট পসিবল, এটা যে কোনো বিশ্বের সাথে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড তার চিকিৎসাটাই চলছে। তো সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্টে চলছে এবং ফার্দার কোনো সার্জারি লাগবে না বলে আমরা মনে করি। তারপরে যদি বোর্ড মনে করে যে না, নেক্সট কোনো প্রসিডিউরে যেতে হবে, তাহলে সে বোর্ডের সিদ্ধান্ত অনুসারে সেই প্রসিডিউরে যা পসিবল হবে। তার পরিবার যদি মনে করে এবং বোর্ড যদি চিন্তা করে তার শারীরিক অবস্থা ফিজিবল, দেন তারা হয়তো মুভ করতে পারে। এটা পরিবারের উপরে আমরা সিদ্ধান্তটা দেই এবং এই সিদ্ধান্তটা তার পরিবারেই জানাবে বলে আমরা মনে করি।
দর্শক, রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এইচ এম মেহেদী হাসান। মেহেদী, ওসমান হাদির স্বাস্থ্যের নতুন কি তথ্য আছে আপনার কাছে?
আপনি সবশেষ যে তথ্যটি জানাচ্ছিলেন যে তার যে শারীরিক অবস্থা সেটি উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার এক ধরনের পরিকল্পনা হচ্ছে, তবে সেটা নির্ভর করছে তার পরিবারের উপরে। এখন পর্যন্ত দুপুরে যেই মেডিকেল বোর্ড ব্রিফিং করেছেন সেটি হচ্ছে সবশেষ তথ্য, অর্থাৎ জুলাই যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির শারীরিক অবস্থা কিন্তু এখনো ইতিবাচক ভাবে উন্নতি করেনি কোনো। তো সেই জায়গা থেকে বলতে গেলে তিনি এখনো সংকটাপন্ন এবং তার বিপদ রয়েছে, তার যেহেতু তার ব্রেইন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং খুব চিকিৎসকরা মেডিকেলের ভাষায় যেটি বলছেন যে এখান থেকে ফিরে আসাটা খুব দুষ্কর, তবুও তারা সর্ব সবশেষ চেষ্টাটা করে যাবেন এবং সকলের কাছে প্রার্থনা করছে, প্রত্যাশা করছেন যেন তিনি দ্রুতই ফিরে আসেন। এখানে বলে রাখি যে এখানে আমরা কিন্তু সকাল থেকেই আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং সবশেষ তথ্য জানানোর চেষ্টা করছি আমরা, যাতে সবশেষ তথ্য আমরা আপনাদের মাধ্যমে জানাতে পারি। তো দুপুরে যে তথ্যটি যেটি জানানোর হয়েছে যে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা অপরিবর্তিত। এই অবস্থায় সরকার যেটি বলছেন যে জুলাই যোদ্ধার তাদের যে নিরাপত্তা সেই সেটিও তারা ভাবছেন। একই সাথে যারা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারাও বলছেন যে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে হবে। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সব ধরনের চিকিৎসার তারা ব্যবস্থা করবেন এবং এখানে কিন্তু মেডিকেল বোর্ড সার্বক্ষণিকভাবে ওসমান হাদির চিকিৎসার ব্যাপারে দেখভাল করছেন। তো সবশেষ তথ্য বলতে এটাই যে এখন পর্যন্ত ওসমান হাদির শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। পরবর্তীতে কোনো ব্রিফিং হলে বা স্বাস্থ্য বিষয়ে আপডেট জানা থাকলে আমি আপনার মাধ্যমে জানিয়ে দেবো। তো।
দর্শক, আমরা ওসমান হাদির সবশেষ শারীরিক অবস্থা এবং তার চিকিৎসা সম্পর্কে জানছিলাম। হাদির কিলিং মিশনে জড়িত অপরাধীরা দেশেই আছে, বিদেশে পালিয়ে যায়নি বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম। বলেন, শেরপুরের নলিতা বাড়ির এলাকায় অভিযান চালিয়ে সন্দেহভাজন দুজনকে গ্রেফতার করে ঢাকায় নিয়ে আনা হয়েছে। এদিকে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি গ্রেফতারকৃত মালিক হত্যার ঘটনায় হান্নান জড়িত কিনা সেটি খতিয়ে দেখছে পুলিশ। নাহিদ প্রিন্সকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন আবির আহমেদ।
বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলার তদন্ত সংক্রান্ত বিষয়ে সর্বশেষ পরিস্থিতি জানায় পুলিশ। এ সময় পুলিশ জানায়, এ ঘটনায় জড়িত সবাইকে দ্রুত গ্রেফতার করা হবে।
গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু, এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে। এই অপারেশনটা শুধু ঢাকা না, পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে। যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে, এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে এই অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে।
এদিকে গতরাতে মোহাম্মদপুর থেকে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয়। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র তালেবুর রহমান জানান, হত্যার ঘটনায় হান্নান জড়িত কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
বিভিন্ন তথ্যসূত্র থেকে প্রাপ্ত যে তথ্যগুলো সেগুলো আমরা বিশ্লেষণ করছি। আদৌ আসলে তার যে আপনি বলেছেন সীমান্ত পাড়ি দেওয়ার কথা, এই সংক্রান্ত তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই। তবে আমরা চেষ্টা করছি, সম্ভাব্য সব জায়গায় অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আমাদের গোয়েন্দারাও তৎপর রয়েছে। প্রধান সন্দেহভাজন যিনি, তাকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শনাক্ত করা হচ্ছে এবং এর সাথে আরও কারা কারা জড়িত আছে সেই তাদের বিষয়েও কাজ করছি আমরা।
সামাজিক ও গণযোগাযোগ মাধ্যমে কোনো ধরনের তথ্যে বিভ্রান্ত না হবার জন্য সাধারণ মানুষকে অনুরোধ জানায় পুলিশ। এর আগে রাজধানীর বিজয়নগরে একটি মসজিদে জুমার নামাজ শেষে রিকশায় যাওয়ার পথে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র Sharif Osman Hadi. Abir Ahmed, N T V news, Dhaka.
সুদানের সন্ত্রাসী হামলায় নিহত সেনা সদস্য কর্পোরাল মাসুদ রানার গ্রামের বাড়ি নাটোরের লালপুর উপজেলার দুর্গম বোয়ালিয়াপাড়ার পরিবারে চলছে শোকের মাতম। মাসুদের একমাত্র আদরের কন্যা আট বছরের মাগফিরাতুল মাওয়া আমিনা স্তব্ধ হয়ে গেছে। প্রায় আঠেরো বছর ধরে মাসুদ রানা চাকরি করছেন সেনাবাহিনীতে। মাত্র এক মাস সাত দিন আগে সুদানে গিয়েছিলেন জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে। সেখানে শনিবার সন্ত্রাসী গোষ্ঠীর অতর্কিত হামলায় নিহত হন মাসুদ রানা সহ ছয় বাংলাদেশি সেনা সদস্য। নির্বাচনী আচরণবিধি মেনে দেশের বিভিন্ন স্থানে ব্যানার, ফেস্টুন এবং পোস্টার অপসারণ শুরু হয়েছে। এর অংশ হিসেবে কুমিল্লা সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক এবং অলিগলিতে চলছে এই অভিযান। রাস্তার লাইট পোস্ট, দেয়াল এবং বিলবোর্ড থেকে পোস্টার খুলে নিচ্ছে সিটি কর্পোরেশনের কর্মীরা। এদিকে সাইনবোর্ড, ব্যানার সরানোর নির্দেশনার আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হলেও নারায়ণগঞ্জের রূপগঞ্জে অনেক এলাকাতে নেতাকর্মীদের ব্যানার ফেস্টুন দেখা যাচ্ছে। দুপুরে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের নেতৃত্বে অপসারণ করা হয়। নারায়ণগঞ্জের ফতুল্লায় বুড়িগঙ্গা নদীতে যাত্রীবাহী লঞ্চের ধাক্কায় বালুবাহী বাল্কহেড ডুবির ঘটনা ঘটেছে। ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে পাগলা নৌ পুলিশ ফাঁড়ি উপপরিদর্শক জাহাঙ্গীর হোসেন জানান, সকালে সদরঘাট থেকে ভোলাগামী বোগদাদিয়া তেরো লঞ্চটি বুড়িগঙ্গার ফতুল্লা অংশে পৌঁছলে একটি বালুবাহী বাল্কহেডের সাথে ধাক্কা লাগে। এতে বাল্কহেডটি ডুবে যায়। তবে কোনো হতাহত বা নিখোঁজের খবর পাওয়া যায়নি।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে পনেরো জন বাংলাদেশিকে পুশিন করেছে বিএসএফ। ভোরে গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের বিভীষণ সীমান্ত দিয়ে দুই দফায় তাদেরকে পাঠানো হয়। পরে বর্ডার গার্ড বিজিবি তাদেরকে আটক করে থানায় হস্তান্তর করে। আটকদের মধ্যে পাঁচজন পুরুষ, দশজন নারী এবং দুইজন শিশু রয়েছে। জুলাই চেতনা লালন এবং ধারণ করে নতুন বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মকে প্রস্তুত হবার আহ্বান জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। দুপুরে আশুলিয়ার ডান্ডাবর এলাকায় জেলা যুবদল আয়োজিত অভিভাবক শিক্ষার্থীদের প্রীতি সম্মেলনীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আয়ুব খানের সভাপতিত্বে সম্মেলনে দুই শতাধিক শিক্ষার্থী অংশ নেন।
আমরা এমনভাবে পড়াশোনা করছি যে আমাদের প্রচুর গ্রাজুয়েট।
এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সব আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়া এনটিভি জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব এবং ভেরিফাইড ফেসবুক পেজ। ছটা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।